আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি আপনাদেরকে ভেড়ার ভিডিওই আপনাদের এখানে দিয়ে থাকি। ভেড়ার এবং ফার্ম নিয়ে আমি আলোচনা করি। ভাইয়েরা আমার, যে কোনো ব্যবসা শুরু করার আগে যথেষ্ট পরিমাণ জ্ঞান অর্জন করে নেওয়াই উত্তম। এর জন্য পর্যাপ্ত সময় দিয়ে হলেও ভালো মন্দ সম্ভাবনা, ভবিষ্যৎ রিস্ক ফ্যাক্টর সহ নানা বিষয়ে অভিজ্ঞতা অভিজ্ঞতাদের কাছ থেকে জেনে নেওয়া খুবই প্রয়োজন। আর ফার্মিং করতে চাইলে মিনিমাম তিন মাস সময় নেওয়া উচিত ট্রেনিং, নলেজ গ্যাদারিং, তথ্য সংগ্রহ, বিজনেস প্ল্যানিং এর জন্য। আবেগে নয়, বরং যৌক্তিক ফার্মিং হোক। আমার এই যে কথা, এই আলোচনা, এর উদ্দেশ্য আপনাকে নিরুৎসাহিত করা নয়। আমার কথাগুলো আপনারা শুনে হয়তো ভাববেন যে আমরা আমি আপনাদের ফার্মিং সম্বন্ধে ফার্মিং করার জন্য নিরুৎসাহিত করতেছি। ভাই, আসলে তা নয়, বরং যে বিষয়গুলো মাথায় রেখে আগানো উচিত তা আমি স্মরণ করে দিলাম আপনারা। শুনতে খারাপ লাগলেও এটাই নির্মম। আপনি আপনার ফার্ম করতে শুরু করছেন, আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনি লস খেলেন, আপনার হাজার হাজার টাকা এই ভেড়া কিনলেন, পরে দেখলেন আপনি অর্ধেক দামেও ভেড়া বেচতে পারলেন না। অনেক এরকম পোস্ট করে আমাকে, এবং অনেকেই বলে যে ভাই আমি তো ফার্ম শুরু করছিলাম, আমার তো তিন লাখ টাকা খরচ, কিন্তু আমি দেড় লাখ টাকাও শেষে বিক্রি করতে পারছি না। এই জন্য ভাইয়ারা, ফার্ম করার আগে আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে কিছু জ্ঞান আহরণ করতে হবে। আপনাদের যদি পর্যাপ্ত জ্ঞান না থাকে তাহলে অবশ্যই আপনি ফার্ম করে আপনি ধরা খাবেন। এই জন্য ফার্ম করার আগে আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু অ্যানালাইসিস করতে হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।